কি নাম আপনার?
হাসি দাস।
এ, কি অভিযোগ? আপনি কবে গিয়েছিলেন হাসপাতালে?
আমি উনিশে জুন গিয়েছিলাম, উনি আমাকে ওষুধ লিখে দেন।
কোন বিভাগে গিয়েছিলেন?
আপনি গিয়েছিলাম ডাক্তার মলয় মণ্ডল।
চক্ষু ডাক্তার মলয় মণ্ডল।
তো ওনার কাছে দেখাই, ওনার কাছে দেখানোর পরে তখন উনি, আমি বলি যে উনি ওষুধ লিখে দেন। ওষুধ লিখে দেওয়ার পরে তখন দেখছি যে আমাকে কাউন্টার থেকে ওষুধ দিয়েছে, আমি তখনও বুঝতে পাইনি। ওষুধটা এনে ঘরে ব্যবহার করছি, বলছি দেওয়ার পর দেখছি চোখটা আমার জ্বালা জ্বালা করছে। তা আমি বললাম জ্বালা করছে হয়তো নিশ্চয়ই আমার ভালো হবে, মাথা যন্ত্রণা করছে। পাঁচ দিন ব্যবহার করেছি। পাঁচ দিন ব্যবহার করার পরে আমি কিনতে গেছি ওষুধ ওষুধ দোকানে। কিনতে যাওয়ার পরে তখন তখন ধরা পড়ে যে আমার আমাকে বলে যে আপনার আর ওষুধ নিয়ে আসুন। তখন বলছে এটা তো বাচ্চার পেটে ব্যথার ড্রপ। তারপরে নেক্সট বার আমি আবার গিয়ে আপনার মলয় মণ্ডলকে জানাই যে স্যার আপনি কি ওষুধ দিয়েছেন? বলছে না এই ওষুধ তো আমি দিইনি।
ওষুধগুলো নিয়ে গেছে,
আমি বলি ওষুধগুলো তো আমি এখান থেকে নিয়ে গেছি। বলছে না আমি দিইনি। তখন উনি আবার ফের ওষুধ লেখেন, কাউন্টার থেকে আমাকে ভুল ওষুধ দিয়েছে এবং আমাকে বলছে যে আপনি গিয়ে কাউন্টারে বলুন। আমি কাউন্টারে আমি কি বলবো, আমার সাথে কেউ নেই, আমি একা কি বলবো? তখন আমি সুপারিনটেন্ডেন্টের কাছে গেলাম। সুপারিনটেন্ডেন্ট স্যার আমাকে বলল যে ওষুধগুলো দেখি।
ওষুধগুলো দেখিয়েছে।
উনি দেখলো ওষুধগুলো, দেখে তারপর বললো এটা তো ঠিক দেয়নি, তা আপনি নোটিশ করুন। আমি তখন বললাম হাতে নোটিশ নেবেন? না আমি নোটিশ হাতে হাতে নেবো না, ওখানে দেবেন ওষুধ নোটিশ। তখন নোটিশ দিয়েছি আমি দশ তারিখে, দেওয়ার পর কোনো রিপ্লাই পাইনি। জেলা শাসককেও দশ তারিখে দিয়েছি। তারপরে না পাওয়ার দরুন আমি আরেকবার মাঝে আরেকবার ফেলে এসেছি। কিন্তু আমি যখন আমার সন্দেহ হচ্ছে এটা নিয়ে নিয়েছে, তুলে নিয়েছে আমার নোটিশটা, কেন বলছি আমি যখন ফেলতে যাই লেটার বক্সের হ্যাঁ জেলা শাসককে দিয়েছি, তার রিসিভ কপি আছে।
জেলা শাসককে দিয়েছিলেন? এখন কে- কি অবস্থা চোখের?
এখন হচ্ছে চোখটা ব্যথা করছে, ভালো চোখটাও করছে, তার সাথে সাথে এটাও ধরে নিচ্ছে, এটার জন্য ভালো চোখটাও হচ্ছে আর কি।
হাস- হাসপাতাল থেকে কি যোগাযোগ করেছিল?
যোগাযোগ আমাকে এখন পর্যন্ত কোনো ডাক খোঁজ করেনি।
ঝাড়গ্রাম শহরের এক মহিলা অভিযোগ করছেন, তিনি ঝাড়গ্রাম হাসপাতালে ছানি অপারেশন করেছিলেন, তারপরে এখানে যে কাউন্টার রয়েছে সেই কাউন্টারে আই ড্রপের পরিবর্তে ভুল ওষুধ দেওয়া হয়েছে, বাচ্চাদের পেট ব্যথার ওষুধ দেওয়া হয়েছে।
এই ব্যাপারটা তো এখনই আপনাদের মাধ্যমে জানতে পারলাম। হ্যাঁ, এটা খুবই মানে দুর্ভাগ্যজনক। তো অপারেশনের পরে ডাক্তারবাবু বলছেন যে উনি যে ওষুধ দিয়েছেন সেটা ফার্মাসি থেকে দেওয়া হয়নি। হ্যাঁ, তা সেটা দেওয়ার পরে ওনার চোখে আবার ব্যথা হয়, তো সেটা উনি কমপ্লেন করেছেন।
তো কমপ্লেনটা আমি আজকে আপনাদের মাধ্যমে পেলাম, ওটা আমি দেখে নিচ্ছি, একটা এনকোয়ারি কমিটি করে, হ্যাঁ, কার দোষ এটা হয়েছে, কেননা এটা চোখের ব্যাপার, নিজের দৃষ্টিহীন হয়ে যেতে পার পারতেন, এখন যে মানে দেখতে পাচ্ছেন ভালো, স্বাভাবিক, সেটাই ভালো খবর। তো আমরা স্টেপ নেব, মানে এনকোয়ারি কমিটি করে কারো যদি দোষ থাকে সেটা অবশ্যই আমরা রেকটিফাই করার চেষ্টা করবো যাতে এরকম ঘটনা আর না ঘটে।
বোঝকাণ্ড। চোখের ওষুধের জায়গাতে বাচ্চাদের পেট ব্যথার নাকি, পেট ব্যথারই তো বললেন নাকি, হ্যাঁ, তার নাকি ওষুধ দিয়ে দেওয়া হয়েছিল। উনি গিয়ে সেই ওষুধ দিচ্ছিলেন, চোখে ব্যথা হচ্ছিল বা জ্বালা করছিল, উনি ভাবছিলেন যে তার মানে কাজ হবে, ভালো ওষুধ। তারপরে যখন ওষুধের দোকানে নিয়ে গেছেন, সেখানে গিয়ে বুঝতে পেরেছেন যে অ্যাকচুয়ালি ওটা চোখের ওষুধ না, বাচ্চাদের পেট ব্যথার বাচ্চাদের ওষুধ, চোখের ওষুধ হিসেবে দিয়ে দেওয়া হয়েছে হাসপাতাল থেকে। যখন চিকিৎসকের কাছে ফের গেছেন, বলেছেন না, এ তো দেওয়ার কথা না, দিইনি, আবার অন্য ওষুধ দেন, লিখে দেন। তারপরে উনি অভিযোগ করেছেন এবং উনি বলছেন আমি যে অভিযোগ করছি লেটার বক্সে ফেলছি, মনে হচ্ছে লেটার তুলে নিয়ে চলে যাচ্ছেন, আসল জায়গাতে পৌঁছাচ্ছেন। অভিযোগ ডিএমকে করেছি সেটাও বললেন। আর শেষে যে বক্তব্য শুনলেন, কর্তৃপক্ষের তরফ থেকে বলা হয়েছে যে এটা কাম্য নয়, ব্যবস্থা নেব। কত ব্যবস্থা নেবেন সে তো আমরা বুঝতেই পারছি, কারণ অভিযোগ হয়েছে এতদিন ধরে উনি অপেক্ষা করেছেন অভিযোগ করে, তারপরেও তো কোনো ডাকাডাকি হয়নি বলে উনি বলছেন। কি ব্যবস্থা হবে পরবর্তীকালে জানি না, তবে এটুকু দর্শক খুবই অবাকের, খুবই চাঞ্চল্যকর। চোখের, আমরা কদিন আগেই কলকাতার ওই ওখানে হাসপাতালে দেখলাম না চোখের ছানি অপারেশন করতে গিয়ে কি হলো। এখনো তো অনেকে চোখে ভুগছেন, অনেকের দৃষ্টিশক্তি হারিয়ে, জানি না এখন কি অবস্থা, তখন শুনেছিলাম খুব মারাত্মক অবস্থায় ছিল বিষয়। তারপরেও কিন্তু এই চোখের চিকিৎসার বিষয়ে হাসপাতাল বা হাসপাতালের ডাক্তাররা বা যারা ওষুধ দেন তারা কিন্তু সিরিয়াস হননি। চোখেতে এইরকম একটা ওষুধ দিয়ে দেওয়া হয়েছে। আমি যদিও ডাক্তার নই, এখন পেট ব্যথা না কি ওষুধ বললেন, তার কি কম্পোজিশন, তার চোখের কি কিভাবে ক্ষতি করতে পারে আমি সেটা বলতে পারবো না, কিন্তু কিন্তু শুনি তো চমকে উঠছি, শুনি তো চমকে উঠছি যে একটা চোখের যেখানে ওষুধ দেওয়ার কথা সেখানে বলা হচ্ছে মানে পেট ব্যথার ওষুধ। মানে আমি তাই তো আমি দর্শক কি শুনলাম, আমি একটু চেক করে নিচ্ছি, মানে শুনি তো চমকে যাওয়ার মতো যে এটা কি ধরনের ডাক্তারি হয়েছে, এটা কি ধরনের ডাক্তারি হয়েছে। হ্যাঁ, পেট ব্যথার ওষুধ।
এটা কি ধরনের ডাক্তারি হয়েছে? মানে কে কার ভুলটা কার? আমি আবার বলছি, প্রেসক্রিপশন ইত্যাদি সব আছে, যা ছবি এসছে, ওষুধের যা ছবি এসছে আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু আমি তো সিরিয়াসলি আমি তো অতটা জানি না মেডিকেল ব্যবস্থা নিয়ে, কিন্তু যে অভিযোগটা পেলাম এবং কর্তৃপক্ষের তরফ থেকেও যেটা স্বীকার করা হচ্ছে কার্যত যে ভুলের কথাটা, তো মারাত্মক বিষয়। এ কাদেরকে দিয়ে হাসপাতাল চালানো হচ্ছে, কাদের মাধ্যমে ওষুধ ডিস্ট্রিবিউট করা হচ্ছে বা দেয়া হচ্ছে, কারা এরা, কি প্রশিক্ষণ আছে, কেন এই গাফিলতি? এত বড় একটা কাণ্ড ঘটে গেল, তারপরেও কোনো সিরিয়াসনেস নেই। ভাগ্যিস তো উনি এখনো দেখতে পাচ্ছেন, ওনার নজরে, মানে উনিও ওই দোকানের নজরে এনেছিলেন, জানতে পেরেছিলেন যে ওটা ওই ওষুধ নয়, চোখের ওষুধ নয়, নাহলে তো উনিও তো দৃষ্টিশক্তি হারিয়ে বসে থাকতেন এতদিনকে। যাচ্ছে তাই ব্যাপার। ভাবতে পারছেন দর্শক, রাজ্যের শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ছেড়ে দিন, স্বাস্থ্যের কথা বলতে গিয়ে শিক্ষাটা চলে এলো, আসলে শিক্ষার হালটা ওই রকমই, ওই অন্ধের মতো মানে ব্যাপারটা হয়ে দাঁড়াচ্ছে। তো স্বাস্থ্যের হালটা দেখছেন কি অবস্থা? কোথায় স্বাস্থ্যমন্ত্রী? বড় বড় কথা বলেন, কোথায় স্বাস্থ্যমন্ত্রী? এত বড় কাণ্ড ঘটলো, তারপরেও এই ধরনের ঘটনা, এই ধরনের অভিযোগ সামনে আসে, মানে এই ধরনের অভিযোগ হয়, ওঠে। চোখের ওষুধের জায়গাতে পেট ব্যথা, বাচ্চাদের পেট ব্যথার ওষুধ দিয়ে দেওয়া হয়েছে। নরকে বাস করছি, যেন মনে হচ্ছে নরকে বাস। আর এদিকে বলা হয় আমাদের হেলথ পরিকাঠামো, স্বাস্থ্য পরিকাঠামো নাকি বিরাট উন্নত, বিরাট ব্যাপার, খুব ভালো ভালো সব লোকজনদের দিয়ে কাজ। আসলে সব জায়গাতেই ওই সিভিক কনসেপ্টটা চলে এসছে না, যা হোক করে ঠেলা গোজা দিয়ে চালানো। এই ঠেলা গোজা দিয়ে চালা চালাতে গিয়ে আজকে এইরকম সব বিষয় সামনে এসছে। ঝাড়গ্রাম হাসপাতাল, এত বড় হাসপাতাল, সেখান থেকে নাকি এইরকম ওষুধ দেওয়া হয়েছে। দর্শক বলুন তাহলে আমরা কোথায় রয়েছি? ঝাড়গ্রাম মেডিকেল কলেজের ফার্মাসি কাউন্টার থেকে যে ওষুধ পাওয়া যায় সেতে ওষুধ নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে তারা মানে ওই উনি এরকম দেখেছেন। বলবেন দর্শক যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।